আজ আমাদের nara pora, কাল আমাদের দোল পূর্ণিমাতে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে কি দোল পূর্ণিমা। তো এখন যাব হচ্ছে দোল, ওই দেখ আরেকজন চলে এসেছে আমাকে ডাকতে। এখন হচ্ছে আমরা nara pora বানাবো, যেটা আমরা ছোটোবেলা থেকে বানিয়ে আসছি। তো এখন গিয়ে বানাবো, কালকে যেহেতু দোল, আজকে যেহেতু nara pora, তো আজকে এখন গিয়ে nara pora বানাবো। সেই ছোটোবেলা আমরা কিন্তু প্রত্যেক বছরই করি, মাঝখানে দুটো তিনটে বছর হয়তো গ্যাপ গেছিলো, কিন্তু এর আগের বছরও করেছিলাম, এই বছর আবার করবো। এখন সব আমার যে ভাই, যে ন্যান্ডা প্যাটকা যেটাকে বলে, সেই সব এসে আমাকে উপস্থিত। একজন তো ডাকতেও চলে এসেছিলো, দেখতেই পাচ্ছ, ও এর আগেও একবার এসে ডেকে গেছে। তো যাই তাড়াতাড়ি, নাহলে কিন্তু আবার ডাকতে চলে আসবে।
তো তোমরা কারা কারা এখনও nara pora করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখো এগুলো সব হচ্ছে মানে আমার পাশের বাড়ির যারা যারা আছে তারা সবাই। তো এই জায়গাটায় আমরা করবো একদম আমাদের বাড়ির সামনেটায় ঢুকতে। তো প্রথমে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কারই আছে তাও একটু ঝাড় দিয়ে আর কি যে পাতা টাতাগুলো ছিল নোংরা টোংরা ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে সাইডে একটা ঘর ছিল, তোমরা হয়তো সরস্বতী পুজোর সময় দেখেছো যে ঘরটার নিচে আর কি পুজো করা হয়েছিল, সেই ঘরটা খুলে ফেলা হয়েছে, কোনো কাজে লাগছে না তার জন্য। তো এটা যেহেতু একটা পুজো রিচুয়াল, তার জন্য কিন্তু প্রথমে গোবর দিয়ে লেপতে হয়, তারপরে কিন্তু করতে হয়, কারণ আমাদের শুভ কাজ শুরু করার আগে আমরা কিন্তু সব কিছু লেপে নেই, যেটা কিন্তু আমাদের খুবই শুভ মনে হয়। এটা কিন্তু খুবই একটা মানে ভালো জিনিস, এটা কিন্তু আগে করে নিতে হয়, কিন্তু আমরা সেরকম করি না। এটা কিন্তু একটা পুজো টাইপেরই হয়, যেটা আমি পরে জানতে পেরেছি, সেটা তোমাদের কিছুক্ষণ বাদে বলছি। তো প্রথমে গোবর দিয়ে লেপে নিয়েছি, তারপর একটু ঝাড় দিয়ে করে নিয়েছি, তারপরে হচ্ছে কাঠি দিয়ে করছি। তো তোমরা যারা যারা লতা পাতা এটা ওটা দিয়ে করো সেটা দিয়ে একদমই করবে না। এরপর থেকে আমি চেষ্টা করেছি খুব কম জিনিস, সামান্য জিনিস করার জন্য, যেগুলো দিয়ে আমাদের রান্না হয় সেই সব জিনিসগুলো দিয়ে করার জন্য। কারণ যখন তোমরা রান্না করো তখন কিন্তু খারাপ জিনিস বা খারাপ কিছু নিয়ে আসো না, ভালো জিনিসই নিয়ে আসো। তো সেই সব জিনিসগুলো নেওয়ার চেষ্টা করেছি। যেমন ধরো সেই নারকেলের যে ডান্ডিগুলো হয় সেইগুলো, তারপরে হচ্ছে নারকেলের যে খোসা টাইপের বেরোয়, হয়তো ভিডিওতে ওঠেনি, সেই রকম টাইপের খোসাগুলো, ওই সব জিনিসগুলো কিন্তু নিয়েছি। দেখো ওই যে ওরা কুড়াচ্ছে, ওদেরকে দেখিয়ে দিয়েছি, ওই দেখো ঝুড়ির মধ্যে রয়েছে। তো nara pora অলরেডি বানানো হয়ে গেছে, অনেক ছোটোই হয়েছে কিন্তু অনেক কষ্ট হয়ে করে বানাতে হয়েছে। দেখো বানাতে বানাতে হাঁপিয়ে গেছি, গরমও লেগে গেছিলো, আজকে প্রচণ্ড রকমভাবে গরম পড়েছিলো। দেখো কী সুন্দর করে সাজিয়েছি। তো রাত্রেবেলা হয়ে গেছে, রাত্রেবেলা দোকান থেকেও আমি চলে এসেছি। দেখো কি সুন্দর পূর্ণিমা চাঁদ উঠেছে। আর এখন হচ্ছে nara pora করবো, এখন প্রায় 8টা মতন বাজে। তো সবাইকেই ডেকে নিয়ে এসেছিলাম nara pora করার জন্য। তো nara pora করার পর মধ্যে যেই জিনিসগুলো দিতে হয় সেগুলো হচ্ছে আলু, টমেটো, আরও অনেক কিছু দেওয়া যায়, লাল আলুগুলো খুঁজে পাইনি, মানে আমার নিয়ে আসতে খেয়ালই ছিল না। তো দেখো দেশলাই কাঠি আমি ধরাতে একদমই পারি না, এটা নিয়ে প্রায় 5 থেকে 6 বার ধরানোর পরে তারপরে ভালো মতন ধরেছে। কতবার যে দেশলাই কাঠি আমি ধরিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রথমবার তো ধরে না, সেকেন্ডবারও ধরলো না, থার্ডবারও ধরলো না, ফোর্থবারেও একটু একটু ধরলো, তাও পুরোপুরিভাবে ধরলো না। তারপরে ফিফথবারে এসে তারপরে ধরেছে, তারপরে পাটকাঠি দিয়ে আমি করেছি। তারপরে পুরোভাবে সুন্দর করে আগুনটা ধরে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছিলো। এবার তোমাদের বলছি, এটা একটা ঘটনা আছে, পুরো ঘটনাটা আমি পরে তোমাদের অন্য সময় শেয়ার করবো, আমি জানি না, শুধু এইটুখানি জানতাম এর ভেতরে নাকি গোপালকে বসাতে হয়, একদিক দিয়ে আগুন ধরাতে হয়, আরেক দিক দিয়ে গোপালকে নিয়ে দৌড়ে পালিয়ে আসতে হয়।
কাল আমাদের দোল পূর্ণিমাতে, আজ আমাদের nara pora, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
তো ওই গোপাল চুরির ঘটনা কিন্তু আমরা প্রথমে জানতাম না, আমাদের আগুন ধরানো হয়ে গেছিলো, তারপরে আমাদেরকে বড় মা বলছে।
তো ফাইনালি ঘরে এখন চলে এসেছি, nara পোড়াটা হয়ে গেছে, ওটা আগুন এখনও রয়েছে, আলুগুলো সেদ্ধ হতে কিছুটা টাইম লাগবে, তো ওটা সেদ্ধ হতে থাক, আগুনটাও ততক্ষণে থাক, প্রায় অনেকটা রাত হোক, তারপরে গিয়ে আলুটা গিয়ে নিয়ে আসবো। এখন নিয়ে আসতে গেলে পুরো কাঁচা কাঁচাই থাকবে, শুধু শুধু আর এর জন্য নিয়ে আসলাম না, ওটা হতে থাক ততক্ষণ আর একটু খেয়ে দিয়ে নিই। সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছে। দোকানেও গেছিলাম, আজকে দোকানটা মোটামুটি ভালোই চলছিল, কিন্তু মানে কারেন্টে খুব ডিস্টার্ব করছিলো, কারণ যেহেতু আমি ইন্ডাকশান ওভেনে করি, তো আর কারেন্ট ছাড়া তো হবে না, তো ওখানে কারেন্টের খুব প্রবলেম করে, মানে হচ্ছে দোকানে মানে কারেন্টের কাজটা ঠিকঠাক মতো করে করাতে হবে, তো কারেন্ট প্রচুর প্রবলেম করে, নাহলে এমনি ভালোই চলছিলো। আজকে লোকজনও ভালো হচ্ছে, যেহেতু কালকে রং খেলা, আজকে সব দোকানে ভিড় ভাড় রয়েছে, এর জন্য টুকটাক হচ্ছিলো, আজকে ভালোই হচ্ছিলো, বাট কারেন্টের ডিস্টার্বের জন্য বন্ধ করে দিয়ে চলে আসতে হলো, আর কিছুই করার নেই। দেখি তো আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে পরে যখন নাকি আলু নিয়ে আসতে হচ্ছে তখন তোমাদের সাথে দেখা করছি।
করে এসছি, দেখো আগুন তখনও কতটা পরিমাণে রয়েছে, সব কটা আলুই প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, শুধু একটা আলু একটু অল্প সেদ্ধ ছিল, ওটাকে আবার বসিয়ে রেখেছিলাম। একটা আলু আবার পাশের বাড়ি যে কাকিটা ছিল কাকি দিয়ে এসেছিলাম, আর বাদবাকি যে দুটো আলু ছিল একটা টমেটো ছিল, ওটাকে সুন্দর করে লঙ্কা আর লেবু দিয়ে মেখে তারপর প্রসাদ হিসাবে সবাইকে দিয়েছি, যারা যারা আর কি করেছিল। যেমন আমাদের বাড়িতেই দুজন থেকে ওরা দুজনকে দিলাম, তারপরে ঘরে চলে এসেছি।
হ্যালো হ্যালো এভরিওয়ান, তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? এটা দেখে কি তোমাদেরও ছোটোবেলার কথা মনে পড়েছে? আমরা কিন্তু এরকম প্রত্যেক বছরই করে থাকি। এর আগের কটা বছর বন্ধ ছিল, এই বছর থেকে মানে আগের বছর থেকে আবার স্টার্ট করেছি। তো আগের বছরের ভিডিওটা সেরকমভাবে করা হয়নি, সেটা ফেসবুকে নর্মালভাবে লাইভ করেছিলাম, এমনি নর্মাল ভিডিও করিনি। তো এটা দেখে কার কার ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ছে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর সাবস্ক্রাইব কেন করছো না? সাবস্ক্রাইব করে পাশে থাকো, অনেক নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন রেসিপি এক্সপেরিমেন্ট আসবে, সেটা কিন্তু দেখতে একদম ভুলো না। আর Q&A video করতে চাইছি, তোমাদের কী কী কোশ্চেন সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো, সব কোশ্চেনের উত্তর আমি দেবো। তো তোমরা সবাই জানো যে আমার 2K subscriber complete হয়ে গেছে, এটা আমার কাছে অনেকটাই বড় ব্যাপার। এটার এই ভিডিওতে বলছি না, বেশি আর লং করতে দিচ্ছি। হ্যাপি হোলি সবাইকে জানাচ্ছি। আর কালকে কি কি হবে না হবে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, মানে রং খেলার দিন কি কি করবো না করবো সেটা অবশ্যই শেয়ার করবো। টাটা, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।